হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব সুন্দর একটা মেলার ভিডিও। এটাও একটা সাপ্তাহিক মেলার ভিডিও। আমার ভিডিওর সঙ্গেই থাকুন, দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় সব কালেকশন। ভিডিওটা শেষ দিকে বলে দিব এই মেলার অ্যাড্রেসটা। এখন দেখুন খুব সুন্দর কিছু জুয়েলারি কালেকশন। এই যে চুড়িগুলি দেখতে পাচ্ছেন এগুলি জোড়াও থাকতেছে মাত্র পঞ্চাশ টাকা করে। এখানে আপনারা খুব রিজনেবল প্রাইসে সব কালেকশন পেয়ে যাবেন। দেখুন সুন্দর আরেকটা মালা দেখাচ্ছি, এই মালাটা পেয়ে যাবেন মাত্র একশো টাকা থেকে একশো বিশ টাকার মধ্যে। ওনারা একটু বেশি করে চায়, আপনারা একটু দামাদামি করে নিতে পারবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি সুন্দর আরেকটা মালা। দেখুন এই সেটটা কতটা সুন্দর করে বোনা, এটাও খুব সুন্দর ডিজাইনটা। এটার প্রাইস থাকতেছে দুশো পঞ্চাশ টাকা করে আস্কিং প্রাইস। আপনারা কথা বললে কমিয়ে নেবেন। মেলাতে যে যত ভালো বার্গেনিং করতে পারবেন তত সস্তায় জিনিস কিনতে পারবেন। এরপরে দেখুন আরও সুন্দর তিন লহরের কিছু গলার সেট দেখিয়ে দিচ্ছি। এই যে সুন্দর এই গলার সেটগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর আস্কিং প্রাইস চাচ্ছিল মাত্র একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকার মধ্যে। এগুলির বেশ কিছু কালার থাকবে, আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিয়েও এগুলি কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে দেখতেছেন ব্ল্যাক কালার আরেকটা, এটারও প্রাইস চাইছিল দুইশো পঞ্চাশ টাকা করে। এরপরে যে রেড কালারের মালাগুলি দেখতে পাচ্ছেন এগুলোরও প্রাইস চাইছিল উনি একশো বিশ টাকা করে। এগুলি উনি সবই আস্কিং প্রাইস চাইছিল। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে মেক করে আপনারা কিছুটা বার্গেনিং করে কমিয়ে নিতে পারবেন। সুন্দর সুন্দর এই কালেকশনগুলি পেয়ে যাবেন আপনারা এই সাপ্তাহিক মেলাতে বা সাপ্তাহিক এই হাটে। এরপর আমি আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আমার এই পুরো ভিডিওটা জুড়ে অবশ্যই আমার সাথে থাকবেন। দেখুন এখানে আরও একটা শপে চলে আসলাম। এখানে কিছু হেয়ার ব্যান্ড দেখাচ্ছি। এই যে সুন্দর সুন্দর পুঁথির হেয়ার ব্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস তিরিশ টাকা করে থাকছে। এখন কিছু চুড়ির কালেকশন দেখাচ্ছি, এগুলো জোড়া থাকতেছে মাত্র একশো বিশ একশো টাকা করে। এরপর এখন আরও একটা জোড়া দেখাচ্ছি। দেখুন এই সুন্দর চুড়ির কালেকশনগুলি পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা করে। এরপরে দেখুন কিছু হেয়ার ক্লিপ দেখাচ্ছি, এগুলির প্রাইস থাকবে মাত্র তিরিশ টাকা করে। এরপরে হিজাব পিন দেখাচ্ছি। দেখুন এই সুন্দর হিজাব পিনটা পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ টাকা করে। এরপরে দেখাচ্ছি আরও কিছু ব্রোচের কালেকশান, এগুলিরও প্রাইস থাকবে মাত্র তিরিশ টাকা করে। দেখুন এই সুন্দর সুন্দর স্টোন সেটিং এই ব্রোচগুলি পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা করে। এখন কিছু কানের দুল দেখিয়ে দিচ্ছি, যেগুলোর প্রাইস থাকবে একশো বিশ টাকা। এখন যে ব্ল্যাকগুলি দেখতে পাচ্ছেন এগুলো একশো পঞ্চাশ টাকায়, ঝুমকাগুলি থাকবে একশো পঞ্চাশ টাকা করে। আর গলার সুন্দর কিছু সেট দেখাবো, এগুলি ছয় মাসের আপনার কালার গ্যারান্টি থাকবে। দেখুন এই সুন্দর ওই গলার সেটটা পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা করে। এগুলি দেখতে একেবারে গোল্ডের মতো লাগছে, এগুলো এখন খুব ট্রেন্ডি চলতেছে গোল্ডের মধ্যেও। আপনারা চাইলে এখান থেকে নিয়েও এগুলো ইউজ করতে পারেন। প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা করে। এরপরে দেখিয়ে দিচ্ছি কিছু টপস কালেকশন এবং টু পিস কালেকশন। দেখুন এই সুন্দর টপসটা বা নায়রা কাটটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে। এটা থাকতেছে ওয়ান পিস। এরপরে আপনাদের আরও সুন্দর কিছু চিকেনের টু পিস দেখিয়ে দিব, এর মধ্যে বেশ কালার পেয়ে যাবেন। দেখুন সুন্দর করে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন চিকেনের, নেকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকতেছে। এটা টু পিসটার প্রাইস পাবেন মাত্র ছয়শো টাকা।
অনেকগুলি কালার পেয়ে যাবেন। আমরা কালারগুলি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে বেশ কিছু কালার আছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এরপরে দেখিয়ে দিচ্ছে আরও একটা টু পিসের কালেকশন। দেখুন এটা হচ্ছে লিলেনের মধ্যে পেয়ে যাবেন এই টু পিস কালেকশনটা। এটা হচ্ছে কামিজটা থাকতেছে, এর সাথে এটা হচ্ছে সালোয়ার। এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে। এরপরে দেখিয়ে দিব কিছু টপস কালেকশন। এই সবটাতে আপনারা one piece, two piece, tops সব কালেকশানে পেয়ে যাবেন চারশো টাকা থেকে ছয়শো টাকার মধ্যে। এখন যে টপসটা দেখতে পাচ্ছেন এই টপসটা পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়। দেখুন কতটা সুন্দর থাকতেছে টু পার্টের এই টপসটা, এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এরপরে আরও একটা টপস কালেকশন দেখিয়ে দিব আপনাদের। এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে, এই টপসটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। আমরা একটু দেখিয়ে দিচ্ছি ভালোভাবে টপসটা আপনাদের খুলে। দেখুন সুন্দর এই টপসটা পেয়ে যাবেন মাত্র চারশো টাকা করে। এরপর আপনারা শামু সিল্কের কিছু কালেকশন পেয়ে যাবেন। এই যে শামু সিল্কের এই ওয়ান পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে। এই সবটাতে আপনারা বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। আশা করি কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। এখন দেখিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর কিছু গজ কাপড়। যদি নিজেকে সুন্দর আকর্ষণীয় করে সাজিয়ে তুলতে চান এই হাট থেকে নিয়ে আসতে পারেন আপনারা এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলি। দেখুন এটার মধ্যে বেশ কিছু কালার থাকতেছে আর প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এখন যে নেটের গজ কাপড়গুলি দেখাচ্ছি প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এখানে প্রত্যেকটা গজ যাই নেবেন না কেন প্রাইস থাকবে দুশো টাকা করে। এখন যেগুলি দেখতে পাচ্ছেন রেড কালার আর আর পার্পেল কালারের, এইগুলো প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা গজ। এগুলোও থাকছে নেটের মধ্যে। দেখুন এই সুন্দর এই গজ কাপড়গুলি পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। এখন যে গজ কাপড়গুলি দেখতে পাচ্ছেন দেখুন এগুলো বেশ সুন্দর। এটা হচ্ছে শেডের মধ্যে সম্পূর্ণটা সিকোয়েন্স দিয়ে কাজ করা। খুব সুন্দর সুন্দর সব কালেকশন থাকছে এই সবটাতে। এগুলির প্রাইসও থাকবে মাত্র দুশো টাকা করে। যেগুলো আপনারা মার্কেট থেকে আটশো থেকে হাজার টাকায় কিনেন এই গজ কাপড়গুলি এই মেলাতে পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। আমি এসব থেকে আপনাদের বেশ কিছু গজ কাপড় দেখিয়ে দিচ্ছি। এগুলির প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এই রেডের মধ্যেই আপনারা দুই তিনটা ডিজাইন পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি যে জর্জেটের কালেকশন। দেখুন এগুলো মার্কেটে আপনারা এক হাজার আটশো থেকে এক হাজার টাকায় গজ পাবেন, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকা করে। দেখুন বেশ কিছু কালার পেয়ে যাবেন, এক একটার দুই তিনটা করে কালার পেয়ে যাবেন মাত্র দুশো টাকায়। আমার কাছে এই গজ কাপড়গুলি বেশ ভালো লেগেছে, তাই আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম। এখন দেখাচ্ছি কিছু কিচেন আইটেম। দেখুন এই স্টিলের এই সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলগুলি পেয়ে যাবেন আপনারা বিভিন্ন প্রাইসে। এই শপটা থেকে আমি আপনাদের ফিক্সড কোনো প্রাইস বলছি না, এই শপের বিভিন্ন ধরনের কালেকশন পাবেন আর প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর থাকতেছে। খুব আনকমন সব জিনিস পেয়ে যাবেন এই কিচেন আইটেমের এই শপটাতে। দেখুন বিভিন্ন ধরনের ফ্রাই প্যান, স্টিলের প্যান, এছাড়াও আপনারা পেয়ে যাবেন হচ্ছে বিভিন্ন ধরনের চামচ এবং বিভিন্ন কিচেন আইটেম। আমি আপনাদের একটু ওভারঅল দেখিয়ে দিচ্ছি এসবটা। বিভিন্ন প্রাইজের থাকতেছে, তাই আর আলাদা করে প্রাইস বললাম না। এখন দেখিয়ে দিচ্ছি কিছু কুশন কাভার। দেখুন এই সুন্দর কুশন কাভারটা পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এই সুন্দর কাপড়ের এগুলি এখন একটু কমই দেখা যায়, ডিজিটালগুলোর প্রাইস বেশি দেখা যায়, ওগুলোর প্রাইসও একশো টাকা। এই কাপড়ের সুন্দর অ্যাপ্লিক করা এই কুশন কাভারগুলি পেয়ে যাবেন মাত্র একশো টাকা। বিভিন্ন ডিজাইন এবং কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদের কয়েকটা একটু খুলে দেখাচ্ছি। দেখুন এই সুন্দর সুন্দর এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। এগুলো থাকতেছে স্কোয়ার শেপের। এখন দেখিয়ে দিচ্ছি কিছু রাউন্ড শেপের। দেখুন এই রাউন্ড শেপেরগুলোও পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা। এটার মধ্যেও বেশ কিছু কালার থাকবে। আমি কয়েকটা কালার আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এগুলোর প্রাইসও পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও একটু কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই লাইক ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা সুন্দর সুন্দর সব কুশন কাভারের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এরপরে দেখিয়ে দিচ্ছি এই কুশন কাভারগুলি। এগুলো হচ্ছে কটনের মধ্যে, এগুলোর প্রাইস থাকবে মাত্র ষাট টাকা করে। এটার মধ্যেও আপনারা বেশ কিছু কালার প্রিন্ট পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র ষাট টাকা করে। আমি আপনাদের একটু অ্যাভারেজ দেখিয়ে দিচ্ছি কয়েকটা কালেকশন। আশা করি কালেকশনগুলি আপনাদের ভালো লাগবে। আর এই ভিডিওটাও আপনাদের ভালো লাগে। সাপ্তাহিক এই মেলার ভিডিওগুলি আমার এই চ্যানেলের সাথে থাকলে অনেক অনেক কালেকশন দেখতে পাবেন। এখন দেখিয়ে দিচ্ছি সুন্দর কিছু ব্লাউজের কালেকশন। দেখুন এখানে কাতানের বেশ কিছু ব্লাউজ আছে, আর এখানে ঝোলানো কিছু বেলভেট এবং কাজ করা ব্লাউজ আছে। এই বেলভেট এবং কাজ করা ব্লাউজগুলির প্রাইস পাবেন মাত্র দুইশো টাকা করে। এছাড়াও আপনারা এই দোকানে কাতানের কিছু ব্লাউজ পেয়ে যাবেন। দেখুন এই সুন্দর কাতানের ব্লাউজগুলি অনেক ধরনের কালার, আপনারা আপনাদের শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারেন। প্রাইস থাকবে একেবারে রিজনেবল, মাত্র একশো টাকা করে পাচ্ছেন কাতানের এই ব্লাউজগুলি। এখান থেকে যাই নেবেন প্রাইস থাকবে একশো টাকা। আমি কয়েকটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন প্লেন এক কালার যদি নেন সেটারও প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। আর যদি কাতান কাজ করাগুলো নেন তাও প্রাইস থাকবে মাত্র একশো টাকা। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আশা করি আপনাদের এই মেলার কালেকশনগুলি ভালো লাগবে। যদি এই কালেকশনগুলি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এ ধরনের আরও ভিডিও আপনাদের জন্য দিব। আর এই ভিডিওটারও বেশ কয়েকটা পার্ট থাকবে। দেখুন বন্ধুরা এখানে দেখিয়ে দিচ্ছে সুন্দর সুন্দর কিছু সিরামিকের কালেকশন। এখন যে কাপ সেটটা দেখতে পাচ্ছেন এই কাপ আর ফ্রিজটা, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। এই শপটাতে আপনারা অনেক ধরনের সিরামিকের আনকমন কিছু কালেকশন পেয়ে যাবেন, রেগুলার অন্যান্য মেলা থেকে আলাদা। দেখুন এই যে সাদা কাপ ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও থাকতেছে মাত্র দুশো টাকা করে। এখন যে ডিশটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
এরপরে দেখিয়ে দিচ্ছি সুন্দর আরও একটা, এই যে প্যানটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন এক হাজার টাকা করে। এটা হচ্ছে সিরামিক্সের একটা প্যান। এরপরে পেয়ে যাচ্ছেন একটা দেখুন একটা টিপট, এটার প্রাইস থাকবে দুশো টাকা। আমি যে প্রাইসগুলি বলছি এই শপের এই সিরামিক আইটেমগুলি সবগুলাই হচ্ছে আস্কিং প্রাইস। আপনারা শপে গিয়ে ঘুরে মেলাটা দেখতে পাবেন এবং এই মেলাতে এই কালেকশনগুলি এখন যেটা দেখতে পাচ্ছেন এটার আস্কিং প্রাইস চাইছিল ওনারা চারশো টাকা করে। এটাও সিরামিক্সের একটা সুন্দর ট্রে, দেখুন এটার আস্কিং প্রাইস চারশো টাকা। আপনারা অবশ্যই কথা বলে দামাদামি করে নিতে পারবেন। এখানে একটা ফ্রাইং প্যান দেখছেন, এটার প্রাইস চাইছিল উনি হচ্ছে চারশো টাকা করে। এ ধরনের অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন এই শপটাতে, আনকমন আনকমন সব কালেকশন, আর প্রাইসও থাকবে অনেক ধরনের। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন বলে দিচ্ছি আপনাদের এই মেলাটা কোথায়। এটা হচ্ছে সাপ্তাহিক বুধবারের একটা হাট, এটা হচ্ছে মেরাদিয়া হাট। আশা করি আপনারা অনেকেই চিনতে পেরেছেন, এটা হচ্ছে banasree meradia hat. আমার এই হাটের আরও ভিডিও আছে, আপনারা চাই
সেই ভিডিওগুলি দেখে আসতে পারেন। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।